রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। যদি মা যদি বাবাকে যদি খুশি রাখো, যদি বাবাকে যদি খুশি রাখো, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার উপর রাজি সন্তুষ্ট হয়ে যাবেন। এরপরে হাদিসের মধ্যে বলতেছেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে হলো সন্তানের জান্নাত। মা বাবার খেদমত করা চাই। ও ভাই, যদি মা বাবার যদি খেদমত করো তাহলে দুনিয়ার মধ্যে তুমি সফল কাম হবে। আর যদি মা বাবার সাথে যদি অসভ্য অসচরণ, যদি অসভ্য যদি যদি অসভ্য যদি আচরণ করো, যদি অসভ্য আচরণ করো, তাহলে তুমি দুনিয়ার মধ্যে তুমি জাহান্নাম তুমি হাসিল করে নিলে। আর যদি সুন্দর যদি সভ্যতার সাথে যদি তাদের সাথে যদি সুন্দর আচরণ করো, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে জান্নাত দান করবেন। মান আসবা মুতিআন লিল্লাহি ফি ওয়ালিদাইহি আসবা লাহু বাবান মাফতুহান। যদি তোমার মা যদি বাবা যদি তোমার ঘরের মধ্যে থাকেন, যদি তোমার ঘরের মধ্যে যদি থাকেন, তাহলে প্রিয় নবীর মাহবুব নবীর হাদিসের মধ্যে বলতেছেন, তাহলে তুমি জান্নাত দুইটা তোমার ঘরের মধ্যে রেখে গেলে। আর যদি তোমার ঘরে যদি তোমার মা থাকেন, তাহলে তুমি একটা তোমার ঘরের মধ্যে জান্নাত থাকলো। আর যদি বাবা যদি থাকেন, তাহলে দুইটা জান্নাত থাকলো। আর যদি তাদের সাথে সুন্দর ব্যবহার করতে পারো, তাহলে তুমি ওই জান্নাত দুইটা তুমি খরিদ করে নিলে। আর যদি তাদের কোনো একজনের সাথে যদি অশুভ আচরণ করো, খারাপ আচরণ করো, তাহলে তাহলে তুমি ওই রাত্রিতে তুমি জাহান্নাম দুটাই তুমি জাহান্নাম দুটাই তুমি খরিদ করে নিলে। এজন্য রে ভাই, এজন্য যুবক ভাই, এজন্য রে ভাই চাই মা বাবার খেদমত করা। যত মানুষ মা বাবার খেদমত করেছেন কেহ নিচের দিকে নামে নাই। যত মানুষ মা বাবার খেদমত করেছেন সবাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উপরের দিকে তুলছেন।
كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. رحيم مسكن हवाले काबा बने मेरे मदफन दियारे मदीना बलागल उला बिकमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। इलाही दिखा दे हमें गुबारे मदीना, इलाही दिखा दे हमें दियारे मदीना बलागल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही।
আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল ইজ্জত ওয়াল জালাল আপনাকে আমাকে এরকম দ্বীনি মাহফিলে, দ্বীনি মজলিসের মধ্যে আসার এবং এরকম দ্বীনি মাহফিলের বসার যে যে এরকম যে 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 এরকম ভাবে যে এরকম মাহফিল করে আপনাকে আমাকে এই জায়গার মধ্যে বসার যে তৌফিকটুকু দান করেছেন, এজন্য মন থেকে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার অসংখ্য অগণিত শুকরিয়া যে রব্বুল ইজ্জত ওয়াল জালাল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দার জনাব শ্রদ্ধেয় দাদাজি জনাব মরহুম তোতা মিয়া সাহেব এরকম যে একটা দ্বীনি মাহফিলের যে আইটেম, এরকম দ্বীনি মাহফিলের যে একটা যে মজলিসে যে নেককার মানুষদেরকে যে বসার একটা যে সুযোগ করে দিয়েছেন, এরকম দ্বীনি মাহফিলে আপনি আমি এসে আল্লাহর অলিগণ এবং অন্যান্য বুজুর্গানে কেরামগণের যে আমরা যে চেহারাগুলো দেখতেছি, আল্লাহ তাআলার মাহবুব, আল্লাহ তাআলার বান্দা যে এরকম যে করে দিয়েছেন, এজন্য সর্বপ্রথম আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন প্রিয় দাদাজিকে আল্লাহ তাআলা যেন ওনার কবরকে গরিকে রহমত দান করেন, আল্লাহ তাআলা যেন ওনার কবরকে জান্নাতুল বাগিচা দান করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসংখ্য অগণিত শুকরিয়া যে দুনিয়ার মধ্যে এতগুলো মানুষ থাকার পরও আপনার।
আমাকে এরকম দ্বীনি মাহফিলে আল্লাহ তাআলা যাচাই বাছাই করে আপনাকে আমাকে বড় বরকতময় মাহফিলে আসার এবং বসার যে তৌফিকটুকু দান করেছেন, এর জন্য আমরা নিজেকে সৌভাগ্যবান মনে করি। আমাদের মতো অনেক যুবক ভাইরা আছেন, অনেক মুরব্বী বাবারা আছেন, হসপিটালের মধ্যে ভর্তি, বাড়ির মধ্যে ভর্তি বা বিভিন্ন কাজের মধ্যে বিভিন্ন কাজের মধ্যে নিয়োজিত আছেন। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সব কাজ থেকে ফারিগ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে এরকম যে দ্বীনি মাহফিলে আল্লাহ তাআলা আল্লাহ তাআলার অলিগণকে দেখার যে সুযোগ করে দিয়েছেন, যে দেখার যে তৌফিকটুকু দান করেছেন, এজন্য আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পবিত্র কোরআন শরীফের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ওনার প্রিয় মাহবুব নবী, মাশুক নবী, সরকারে আলম প্রিয় মাহবুব নবীকে জানিয়ে দিয়েছেন যে ও আমার প্রিয় মাহবুব, তুমি তোমার উম্মতদেরকে বলে দাও, আমি যতটুকু আমি যে নিয়ামত দান করেছি, আমি যতটুকু নিয়ামত দিয়েছি, যেন সেইটুকু নিয়ামতের শুকরিয়া আদায় করেন। যদি নিয়ামতের যদি শুকরিয়া আদায় করেন, কি লাভ হবে, কি লাভ হবে রে ভাই? নিয়ামতের যদি শুকরিয়া আদায় করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, তামাম নিয়ামতগুলা বাড়িয়ে দিবেন, শুধু তা নয়। এরপরে বলতেছেন যে যদি কোনো মানুষ যদি নিয়ামত পাইয়া আল্লাহ তাআলার যদি নিয়ামত পাইয়া যদি নিয়ামত পাইয়া যদি নিয়ামতের যদি শুকর গুজার হয় না, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নিয়ামতগুলা ছিনিয়ে নেন। শুধু যে নিয়ামতগুলা যে ছিনিয়ে নেন তা নয়, এরপরে শেষের মধ্যে বলতেছেন ইন্না আযাবি লাশাদীদ, বরং কঠিনতম আযাবের মধ্যে আমি তাকে গ্রেফতারি করি। ও ভাই, ও মুরব্বি বাবা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে যে এরকম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে যতটুকু নিয়ামত দান করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ামতের শুকরিয়া আদায় করি। যদি নিয়ামতের যদি শুকরিয়া আদায় করি তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ামত বাড়িয়ে দিবেন। আর যদি নিয়ামতের যদি শুকর গুজার না হয় তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ামতটুকু ছিনিয়ে নেবেন। শুধু যে ছিনিয়ে নেবেন তা নয়, বরং বলতেছেন ইন্না আযাবি লাশাদীদ, বরং কঠিনতম আযাবের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গ্রেফতারি করবেন। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে যতটুকু নিয়ামতটুকু দিয়েছেন আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি। শুকরিয়া আদায় করলে আল্লাহ তাআলা শুকরিয়া আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন। আপনি আমি যে আজকে এরকম যে বড় এক সৌভাগ্যবান যে মাহফিল পেয়েছি, এরকম যে সৌভাগ্যবান যে মাহফিল পেয়েছি, আমরা নিয়ামত মনে করে আমরা আস্তে আস্তে করে আমরা মাহফিলের মধ্যে এসে যাই। যদি মাহফিলের মধ্যে যদি এসে যাই, বড় বড় উলামায়ে কেরামগণের দিকে তাকাইবেন, উলামায়ে কেরামদের দিকে তাকাইবেন, আল্লাহর ওলিগণের দিকে তাকাইবেন। শুধু যে তাকাইবেন তা নয়, তাকাইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন তোমার সগীরা গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবে। আল্লাহর ওলিগণের চেহারার দিকে তাকাইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার বান্দার সগীরা গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। আমি যে আপনাদের সম্মুখে যে আয়াতটুকু তেলাওয়াত করেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন নানিশকুরু লি ওয়া লিওয়ালিদাইক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন আমার শুকরিয়া আদায় করো, আর সাথে সাথে তোমাদের মা বাবার শুকরিয়া আদায় করো। আমার শুকরিয়া কেন আদায় করবে? আমি হলাম তোমাদের খালিক। আল্লাহ হলেন আপনার আমার খালিক, আল্লাহ হলেন আপনার আমার মালিক, আল্লাহ হলেন আপনার আমার রাজিক, আল্লাহ আল্লাহ হলেন আপনার আমার হায়াতের মালিক, আল্লাহ হলেন আপনার আমার রাজিক, রিজিক দাতা, সৃষ্টিকর্তা হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই জন্য রে ভাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, আনিশকুরলি, আমার শুকরিয়া আদায় করো। সাথে সাথে বলতেছেন ওয়াল ওয়ালিদাইক, এবং তোমাদের মা বাবা শুকরিয়া আদায় করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করব। আল্লাহ যে আপনাকে আমাকে সৃষ্টি করেছেন এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুকরিয়া আদায় করব। আল্লাহ যে সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তোমাদের মা বাবার শুকরিয়া আদায় করব করতেন। কেন রে ভাই শুকরিয়া আদায় করবে? কেন শুকরিয়া আদায় করবে? ও ভাই, আপনি আমি যে দুনিয়ার মধ্যে এসেছি, আপনি আমি যে দুনিয়ার মধ্যে এসেছি, আসার মাধ্যম হইলাম মা বাবা। এজন্য মা বাবার শুকরিয়া আদায় করো। মা বাবাকে মা বাবাদের কিভাবে শুকরিয়া আদায় করবে? পবিত্র কোরআন শরীফের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রিয় মাহবুব নবীকে বলতেছেন, আপনি আপনার উম্মতকে বলে দিন, তারা যেন আমার ইবাদত করে, তারা যেন আমার উপাসনা করে, আর সাথে সাথে যেন তাদের মা বাবার খেদমত করে, তারা যেন তাদের মা বাবার খেদমত করে। এরপরে বলতেছেন ইহসানা, ইহসানা এর ব্যাপারে মুফাসসিরিন ইকরাম বলতেছেন কিভাবে সদয়ভাবে, কিভাবে সুন্দরভাবে ব্যবহার করবে, কিভাবে সুন্দরভাবে যে তাদের মা বাবার সাথে সুন্দর ব্যবহার করবে। মুফাসসিরিন কেরামগণ অনেক অনেক মতামত দিয়েছেন, তবে প্রসিদ্ধ মত হইল যে দেওয়ার সময় দিবে, যে পরিমাণ নেওয়ার সময় যিনি দিবেন উনি যেন দেওয়ার থেকে একটু ঊর্ধ্বে দেন। ঠিক তেমনি ভাবে রে ভাই, তোমার তোমার ভাই শিশুকাল
দিকে তাকাও, ও ভাই, তোমার শিশুকালের দিকে তুমি তাকাও, তাহলে ইহসানা এর সম্পূর্ণ প্রসিদ্ধময় মক্কা পেয়ে যাবে। শুধু তা নয়, এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইম্মা বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুফাসসির হয়ে গেছেন, ইম্মা বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাফসীরকার হয়ে গেছেন, ইম্মা বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুফাসসির হয়ে গেছেন। কিভাবে তোমাদের মা বাবার সাথে তোমাদের সৎ ব্যবহার করবে, কিভাবে তোমাদের মা বাবার সাথে তোমরা সুন্দর ব্যবহার করবে। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা, যখন তোমাদের মা বাবা আহাদুহুমা যদি একজন যদি তোমাদের মা বাবা যদি থাকেন, মা যদি থাকেন অথবা তোমাদের বাবা যদি থাকেন, আর যদি তারা বার্ধক্যকালে যদি পৌঁছে যায়, তাহলে তাদের সাথে সুন্দরভাবে ব্যবহার করবে। বা তারা যদি দুজনেই যদি জীবিত থাকেন, মা বাবা যদি দুজনেই যদি জীবিত থাকেন, তাহলে তাদের দুজনের সাথে সুন্দরভাবে ব্যবহার করবে। কেমন ভাবে ব্যবহার করবে? যে কথা বলার সময় তুমি নম্রভাবে কথা বলবে, তাদের সামনে কোনো উচ্চ স্বরে কোনো কথা বলবে না, তাদের সাথে সুন্দরভাবে ব্যবহার করবে। এটা মহান রব্বুল ইজ্জত ওয়াল জালাল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন শরীফের মধ্যে তাফসীর করে গেছেন। ও ভাই, ও মুরব্বি বাবা, আপনারা চিন্তা করে দেখেন রে ভাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন আকিমিস সালাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন নামাজ কায়েম করো, রোজা রাখো, হজ করো। প্রত্যেকটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন শরীফের মধ্যে উল্লেখ উল্লেখ করেছেন। কিন্তু কিভাবে রে ভাই তুমি নামাজ পড়বে, কিভাবে তুমি যে রোজা রাখবে, কিভাবে তুমি যে হজ করবে, কোনটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যাখ্যা করেন নাই। শুধু মা বাবার ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাফসীরকার মুফাসসির গণ্য হয়ে গেছেন। ও ভাই, মা বাবার ব্যবহার, মা বাবার সাথে যদি সুন্দর ব্যবহার করেন, তাহলে তুমি জান্নাত, তুমি দুনিয়ার মধ্যে জান্নাতে পেয়ে যাবে। আর যদি মা বাবার সাথে যদি দুনিয়ার মধ্যে যদি খারাপ অসভ্যভাবে যদি ব্যবহার করো, অসভ্যতা যদি ব্যবহার করো, তাহলে তুমি দুনিয়া থেকেও তুমি জাহান্নাম হাসিল করে নিলে এবং পরকালে তোমার জন্য জাহান্নাম নির্ধারিত হয়ে গেছে। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রিয় মাহবুবের প্রিয় মাহবুব নবীর হাদিসের মধ্যে বলতেছেন, লিগারাব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রাব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। যদি মা যদি বাবাকে যদি খুশি রাখো, মা লিগারাব্বি ফি রিদাল ওয়ালিদাইন, যদি মা বাবাকে যদি তুমি যদি বাবাকে যদি তুমি খুশি রাখো, ইদা রাব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রাব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন, যদি মা যদি বাবাকে যদি খুশি রাখো, যদি বাবাকে যদি খুশি রাখো, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার উপর সন্তুষ্ট হয়ে যাবেন। এরপরে হাদিসের মধ্যে বলতেছেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে হলো সন্তানের জান্নাত। মা বাবার খেদমত করা চাই। ও ভাই, যদি মা বাবার যদি খেদমত করো তাহলে দুনিয়ার মধ্যে তুমি সফল কাম হবে। আর যদি মা বাবার সাথে যদি অসভ্য অসচরণ, যদি অসভ্য যদি যদি অসভ্য যদি আচরণ করো, যদি অসভ্য আচরণ করো, তাহলে তুমি দুনিয়ার মধ্যে তুমি জাহান্নাম তুমি হাসিল করে নিলে। আর যদি সুন্দর যদি সভ্যতার সাথে যদি তাদের সাথে যদি সুন্দর আচরণ করো, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে জান্নাত দান করবেন। মান আসবা মুতিআন লিল্লাহি ফি ওয়ালিদাইহি আসবা লাহু বাবান মাফতুহান। যদি তোমার মা যদি বাবা যদি তোমার ঘরের মধ্যে থাকেন, যদি তোমার ঘরের মধ্যে যদি থাকেন, তাহলে প্রিয় নবীর মাহবুব নবীর হাদিসের মধ্যে বলতেছেন, তাহলে তুমি জান্নাত দুইটা তোমার ঘরের মধ্যে রেখে গেলে। আর যদি তোমার ঘরে যদি তোমার মা থাকেন, তাহলে তুমি একটা তোমার ঘরের মধ্যে জান্নাত থাকলো। আর যদি বাবা যদি থাকেন, তাহলে দুইটা জান্নাত থাকলো। আর যদি তাদের সাথে সুন্দর ব্যবহার করতে পারো, তাহলে তুমি ওই জান্নাত দুইটা তুমি খরিদ করে দিলে। আর যদি তাদের তুমি একজনের সাথে যদি অশুভ আচরণ করো, খারাপ আচরণ করো, তাহলে তাহলে তুমি ওই রাত্রিতে তুমি জাহান্নাম দুটাই তুমি জাহান্নাম দুটাই তুমি খরিদ করে নিলে। এজন্য রে ভাই, এজন্য যুবক ভাই, এজন্য রে ভাই চাই মা বাবার খেদমত করা। যত মানুষ মা বাবার খেদমত করেছেন কেহ নিচের দিকে নামে
যত মানুষ মা বাবার খেদমত করেছেন সবাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উপরের দিকে তুলছেন, কাউকে এত গজবের মধ্যে পায়নি, বরং তাদের তাদের ঘরের মধ্যে রহমত বরকত মা বাবার দোয়াই হয়ে থাকে। এজন্য বেশি বেশি মা বাবার খেদমত করা, মা বাবার জন্য খেদমত।